বলাটা এক্স্যাক্টলি ডিফিকাল্ট, কিন্তু এক্সপেকটেশন তো ভাইয়া সবসময় প্রত্যেকটা ম্যাচই জিতার লক্ষ্যেই খেলতে নামি।
মানে এক্সপেকটেশনের কথা যদি বলি।
হয়তো কম বেশি হয়তো একটু বিভিন্ন সেক্টরে ক্লিক কম হয়েছে, একদিন বোলিং বা একদিন ব্যাটিং কোনো না কোনো জায়গায় একটু কম ভালো ভালো খারাপ মিলে হয়েছে, কিন্তু এক্সপেকটেশন সবসময় থাকে জিতার। তো যেহেতু আমরা ইউএসএ সিরিজ এবং প্র্যাকটিস ম্যাচ খেললাম, মোটামুটি একটা আইডিয়া গ্যাদার করতে পারছি যে কীরকম কন্ডিশন বা সিচুয়েশনে কেমন করে খেলতে হবে। আশা করছি এগুলো আপকামিং ম্যাচগুলোতে অনেক হেল্প করবে। আর পার্সোনালি আমি অনেক আশাবাদী যে এখানে যদি আমরা মোটামুটি টোটালও করতে পারি, আমাদের পক্ষে ভালো কিছু করা সম্ভব। আর উইকেটটা একটু লো স্কোরিং আসলে।
তাসকিন, একটু একটু যদি বলি যে আপনার একটা বিশেষ রোল রয়েছে, সেটা হচ্ছে এত বছর ক্রিকেট খেলার পরে Bangladesh cricket board they have decided যে you are the vice captain of the World Cup.
Hmm
So আমরা অনেক আশাবাদী, যেহেতু আপনার ইমপ্রুভমেন্টটা ভালো হচ্ছে, আপনি খেলবেন, খেললে মাঠে সহ অধিনায়কত্বেরও একটা আপনার রোল থাকবে তাসকিন।
ইনশাল্লাহ।
সো ওই জায়গাটা নিয়ে আসলে কতটুকু ভাবছেন যে আপনার তো একটা লিডিং রোল দিতে হবে whenever you will be in the field?
না না আসলে দিন শেষে দেখেন মানে মাঠে এক্সিকিউশনটাই মেন ফ্যাক্ট আমি মনে করি। ধরেন আপনি আমাকে একটা প্ল্যান দিলেন, আমি যদি এক্সিকিউট করতে না পারি তখনই ওই জিনিসটা আনসাকসেসফুল হয়ে গেল। তো ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন, কোচ যেই থাকুক না কেন, দিন শেষে আমরা যেই মিডলে থাকবো বোলিং বা ব্যাটিং এর সময়, যেই প্ল্যানই দেওয়া হোক সেই প্ল্যানটা এক্সিকিউট করতে পারলে তখন সাকসেসফুল হবে, তখন আলটিমেটলি সবারই ডিসিশন ভালো হবে। তো আশা করছি ভালো কিছু হবে। আপনারা সবাই দোয়া করেন ফার্স্ট ম্যাচটা যাতে ভালো হয় ইনশাল্লাহ।
তাসকিন, একটা কোশ্চেন, তাসকিন, তাসকিন একটা কোশ্চেন, সেটা হলো যে সাম্প্রতিক সময়ে অনেক কথা হচ্ছে আত্মবিশ্বাসের ঘাটতি, তারপরে আপনাদের অনুশীলনও আপনারা খুব বেশি অনুশীলন করছেন না বা করার সুযোগ পাচ্ছেন না।
হ্যাঁ জি জি
তো আসলে দলের ভিতরের যদি অবস্থাটা বলতেন যে প্রথম ম্যাচের আগে শ্রীলঙ্কা হেরে গেছে প্রতিপক্ষ প্রথম ম্যাচের, আপনাদের আসলে আত্মবিশ্বাসের ঘাটতি নিয়ে এত কথা হচ্ছে, আপনারা কিভাবে এটা দেখছেন বা এটাকে কেয়ার করছেন কতটুকু?
না আসলে শুধু আমরা না, সব টিমই কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখতে পারেন যে ওয়েদারের কারণে বেশি ট্রেনিং করার সুযোগ পায় নাই, বৃষ্টির কারণে মাঠ ভিজা ছিল বা ফ্যাসিলিটিসটা একটু তুলনামূলক কম, যেহেতু ইউএসএ তে নতুন ক্রিকেট হচ্ছে। আর মানসিক অবস্থা ঠিক আছে, হ্যাঁ হারতে হেরে একটু মোরালি ডাউন ছিলাম, কিন্তু আসলে আমি মনে করি সব আমরা যদি জিততে পারি তাহলেই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আমাদের ইমপ্রুভ নিয়ে ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছি এবং আশাবাদী যে জিতলেই সব কিছুই ঠিক হয়ে যাবে। জি আল্লাহর রহমতে মাশাআল্লাহ প্রোগ্রেস অনেক ভালো। প্রায় তিনটা বোলিং সেশন করতে পারলাম, স্লোলি স্লোলি প্রোগ্রেস হচ্ছে এবং প্ল্যান অনুযায়ী আগাচ্ছি। সো ওভারঅল ইমপ্রুভমেন্টস অনেক ভালো মাশাআল্লাহ। তো এক্সপেক্ট করছি যে ফার্স্ট ম্যাচ থেকেই পারবো, কালকেও আরেকটা বোলিং সেশন আছে, তো সবকিছু স্মুথ গেলে ইনশাল্লাহ এক্সপেক্ট করছি ফার্স্ট ম্যাচ থেকে খেলতে পারবো, বাকিটা আল্লাহর ইচ্ছা।
শরীফুলের সঙ্গে বোলিং পার্টনারশিপটা কি মিস করবেন করবেন কিনা? অন্তত প্রথম ম্যাচটা তো আমরা জানি যে আপনি খেলছেন।
জি, আসলে দেখেন শরীফুলেরটা ভেরি আনফর্চুনেট ছিল, ওর মাত্র একটা বলই বাকি ছিল, তো ওই সময় ওর হাতে লেগে হাতটা ফেটে গেছে। তো এটা এখন আসলে মানে ওর ব্যাপারটা এখন বলাটা ডিফিকাল্ট, মাত্র তো দুই দিন আগে তিন দিন আগে হয়েছে। তো আশা করছি যে ও রিকভার হবে, বাট এটা আমরা এখনো কেউই বলতে পারতেছি না।
আমাকে দাও।
ওর যেহেতু স্টিচ করছে, এটা ডিপেন্ড করবে ডাক্তাররা দেখে কি কি ডিসিশন নেয়, এটাই।
কিন্তু মানে তাসকিন, মানে পেস বোলিং আক্রমণে একটু কি মানে ধাক্কা খেলো? যদি তাই খাই শ্রীলঙ্কার এগেইনস্টে ক্লাচ ম্যাচের আগে আপনি মানে এই যে একটা বিরতির পর ফিরে এসে প্রত্যাশা তো থাকবে অনেক ভালো কিছু করার, কিন্তু কাজটা কতটুকু কঠিন হয়ে যেতে পারে, বিশেষ করে যে উইকেটগুলো দেখছেন আজকে, তো আপনি দেখেছেন যে নেদারল্যান্ডস আর এই ম্যাচটাও বেশ ইয়ে ছিল, কি মনে হচ্ছে আপনার কাছে?
হুম হ্যাঁ, না আসলে দেখেন প্রত্যেকটা ম্যাচই একটা অপরচুনিটি, স্পেশালি আর ওয়ার্ল্ড কাপের মতো ম্যাচ তো আরো বেশি এক্সাইটমেন্ট। আমরা বলাররা সবাই কম বেশি সবকিছু নিয়ে কিন্তু ভালো ছন্দেই আছে। তো বোলিং ইউনিট নিয়ে আশা করি তেমন বড় কিছু হবে না। যদি আমিও নাও খেলতে পারি তাও বাকি যারা আছে তারাও প্রিপেয়ার। তো আশা করছি যে যারাই খেলবে সেরাটা দিতে পারলে ইনশাল্লাহ এনাফ।
তাসকিন, তাসকিন।
শরীফ তাসকিন, এই আপনার যুক্তরাষ্ট্রের উইকেটগুলো বেশ ট্রিকি আমরা দেখছি।
হুম
আপনি প্রস্তুতি ম্যাচ খেলতে পারেননি, তারপরও সেই উইকেটগুলোতে আসলে যারা খেলেছে ভারতের বিপক্ষে ম্যাচ তাদের সাথে নিশ্চয়ই কথা বলেছেন, বোলিং করার ম্যাচগুলো নিশ্চয়ই দেখছেন, কি মনে হচ্ছে উইকেটগুলো দেখে আসলে?
না আসলে নিউ ইয়র্কের উইকেটটা তো একটু লো স্কোরিং ছিল, কিন্তু ডালাসের উইকেটটা আবার ডিফারেন্ট হইতেও পারে। তো সম্পূর্ণ আসলে অ্যাডজাস্ট করতে হবে কন্ডিশন অনুযায়ী, যে কন্ডিশন এবং সিচুয়েশন অনুযায়ী অ্যাডজাস্ট করে খেলতে হবে।